কারণ আমাদের ইতিহাস জানো, ইতিহাস পড়ুন, দেখুন, এটাই বাস্তব। কারণ আমাদের চারিপাশে গিরিয়ে আছে। বাংলাদেশের বৃহত্তম জেলা হলো নোয়াখালী। আমি একজন গর্বিত সন্তান হিসেবে আমি মনে করি আমার জেলা লক্ষ্মীপুর। আপনারা মনে করেন কেন ওরা ধনী? নম্বর ওয়ান, যারা নোয়াখালীতে গেলেন বা লক্ষ্মীপুরে গেলেন তারা একটা কথা খেয়াল রাখবেন, আমাদের মাটি হলো সোনার চেয়ে খাঁটি, আমরা যেটাই লাগাই ওটাই হয়। কারণ ওদের বাড়ির আশেপাশে আঙ্গিনাতে সবজি, গাছপালা, নারকেল, সুপারি, চাউমিন, সোয়াবিন, শস্য, ধান, চাউল সবই আছে আলহামদুলিল্লাহ। তারপরে ওরা কেন বিদেশ যায় জানেন? ওটা হলো তাদের অফার টাইম, বোনাস। কারণ নোয়াখালীর লোকেরা অনেক পরিশ্রমিক, কারণ ওরা বসে থাকতে চায় না। তারা চায় আমাদের আরও হোক, আরও হোক। কার জন্য? দেশটা উন্নত হোক, নিজের ফ্যামিলিটা ভালো থাকুক, আরও ভালো থাকুক। ওরা কিন্তু আপনি দেখবেন আশেপাশে দশজন লোক চলাফেরা করবে, আর নোয়াখালীর চলাটা দেখবেন, যে লোকটা দেখবেন ওর কালার, ওর চল চরিত্র, ওর দিকে তাকাইলে বলবেন ও নোয়াখালীর লোক যাচ্ছে। কারণ নোয়াখালী মানে কি ব্যান্ড। একটা কথা মনে রাখবেন, কারণ কোনো আমি কোনো ডিস্ট্রিক্টকে নিয়ে খারাপ মন্তব্য করতে চাই না, কিন্তু নোয়াখালীর লোক যেখানে যাবেন সেখানে পাইবেন। লন্ডন বলো, আমেরিকা বলেন, ওই চাঁদের দেশেও গেছে নোয়াখালীর লোক, সেটা জানেন? কারণ নোয়াখালী অপর নাম হয়েছে বলুয়া, এখনও না নোয়াখালী হয়েছে। নোয়াখালীর ইতিহাস জানুন, নোয়াখালীর ইতিহাস পড়ুন, তারপরে নোয়াখালীর সাথে টক্কর দিয়ে চললেন। কারণ পুরা বাংলাদেশটাই নোয়াখালী রাজত্ব, ঢাকা শহরটাই পুরাটাই কাঁপায় নোয়াখালী। তিন ভাগে দুই ভাগে বাংলাদেশের দুই ভাগের বেশি নোয়াখালীর ব্যবসায়। আর বিশ্বের মধ্যে আনাচে কানাচে নোয়াখালীরা কোথায় কারো চাকরি করে না, বেশিরভাগ নোয়াখালীরা লোকেরাই ব্যবসায়িক। সেই জন্য নোয়াখালী উন্নত বেশি, বুঝেছেন? কারণ নোয়াখালী বিভাগ পাবে না, অন্য কোনো ডিস্ট্রিক্ট পাবে, কারণ সেটা হলো গভর্নমেন্টে বিবেচনা করবে, দেখবে। কারণ বৃহত্তম নোয়াখালী এটা আজকের আমল তৈয়ারি না, ব্রিটিশ আমলের আগ থেকে নোয়াখালী তৈয়ারি। আমরা আমরা নিজেকে তৈয়ার করেছি। কারণ আমাদের আমাদেরকে দিয়ে আপনারা আমাদেরকে চিনবেন, আমরা কারো ঘরে দিয়ে আমরা চিনতে চাই না। কারণ আমাদের ইতিহাস জানো, ইতিহাস পড়ুন, দেখুন, এটাই বাস্তব। কারণ আমাদের চারিপাশে গিরিয়ে আছে পর্যটক কেন্দ্র। কারণ এখানে যদি একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়, সারা বিশ্বের থেকে মানুষ ওইখানে আসবে পর্যটক হিসাবে। বাংলাদেশ আরও অনেক গর্বিতভাবে বিশ্বের সাথে উঁচু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে পারবে, এটাই আমাদের সোনার বাংলাদেশ। আল্লাহ হাফিজ।